নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। Gangtok এর প্রথম চারটে পর্ব আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, তাই পঞ্চম পর্বতে আপনাদের জানাই অনেক স্বাগত। আর এইটা আমরা চলে এসেছিলাম হচ্ছে Gangtok এর একটা মানে এমজি মার্গেরই একটা দোকানে লোকাল ফুড ট্রাই করতে। তো এটা ছিল হচ্ছে থালি। এই খাবারের এক একটার বিভিন্ন ধরনের নাম আছে, নামগুলো একটু ভজঘট ছিল, সো আমার এই মুহূর্তে মনেও নেই। সমস্ত মেনু কার্ডেই লেখা ছিল। আর টেস্টও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো সেহেতু ওখানে যেহেতু পেট ভরে সেরকম খেতে পারিনি, তো তারপর এখানে এসেছিলাম kind of English breakfast try করতে। আর এটা হচ্ছে আমাদের ওই দিনকে এমজি মার্গে কাটানো কিছু সন্ধ্যাবেলার ছবি অ্যান্ড ভিডিওস। ওই দিনকেই আমরা গেছিলাম হচ্ছে আরেকটা ক্যাফেতে। এই ক্যাফেটা অ্যাকচুয়ালি আপনাদেরকে আগেও দেখিয়েছি, যেখানে আমরা মোমো ট্রাই করেছিলাম। এটা সেই ক্যাফেটাই যেখানে আমরা থুকপা খেলাম। অসাধারণ টেস্ট ছিল, মোমোরও অসাধারণ সেদিনকে টেস্ট পেয়েছি। তো ক্যাফেটা ভালো লাগাতেই আমরা সেই ক্যাফেতেই অ্যাকচুয়ালি এসছিলাম ট্রাই করতে। এটা the quality cafe, যে নামটা দেখাও যাচ্ছে, সেখানেই থুকপাটা ট্রাই করলাম। তো এখানে খেতে খেতে অনেকটা রাতও হয়ে গেছিলো। তো এই যে সব রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। আর তার পরের দিনকে আমরা ফিরে যাচ্ছিলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু আমরা Gangtok ছিলাম, তো আমাদেরকে এনজিপিতে যেতে হতো, তাই একদম সকাল সকাল রেডি হয়ে লাগেজপত্র নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে এনজিপির উদ্দেশ্যে। আর এই সামনে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Gangtok এ ঢোকার গেটটা। এই যে লেখা আছে thank you visit again. Gangtok থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে তিস্তা নদী। এটাই কিছু মাস আগে বন্যাতে বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছিল রাস্তাগুলো, কিছু কিছু রাস্তা পুরো ভেঙে গেছে, মানে ধারগুলো। আরও যাওয়ার পথে আরও এরকম নিদর্শন পেয়েছিলাম যে কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমাদের ড্রাইভার দাদা যেহেতু এখানকারই লোকাল ছেলে, তো উনি আরও দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিল, কিছু গল্প করতে করতেও নিয়ে যাচ্ছিল যে কীভাবে কি ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। আর এটা হচ্ছে সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এই যে আমরা সিকিমটা পেরিয়ে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেলাম, বর্ডার পেরিয়ে গেলাম। এবার আমরা বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলেই চলে গেছি।
এই ব্রিজটাই হচ্ছে মানে বলতে পারেন সিকিম আর ওয়েস্ট বেঙ্গলকে জুড়ে রেখেছে,
पांच लाख रेंट है।
একদিকে সিকিম আর একদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল।
बाप रे। हाँ, तो वहाँ पे जो भी लोग, मतलब यहाँ का जो लोग मैं बोल रहा हूँ, बाहर से जो लोग आ रहे हैं अलग बात है।
এইখানটা দিয়ে রিভার র্যাফটিং হয়। এখানে অনেক ছোট্ট ছোট্ট ক্যাম্প করে সবাই থাকে। আমি ক্যাপচার করার চেষ্টা করেছি যতটা উঠেছে আর কি। এদিকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটাও বেশ ভালো ছিল। আর এটা হচ্ছে মিলি ভিলেজ। এই ভিলেজটা যে বন্যাটা হলো আর কি, তাতে ভীষণ পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে সব ভেঙে চুরে গেছে। এগুলো অনেকটাই রেকটিফাই করছে সরকার থেকে, তাও অনেকটা বাকি। এবং এই রাস্তাটা পেরোনোর সময় অনেক জ্যাম পেয়েছি, যেহেতু চারপাশটা পুরো ভাঙা চোরা বন্যার জন্য, তো এখানে জ্যামটাও একটু বেশি ছিল, যেহেতু সাবধানে সমস্ত গাড়ি পাস হচ্ছিল। দেখেছেন কি পরিমাণ সব ভেঙে চুরে রয়েছে। আর চলে এসলাম সমতলে। আর এখান থেকেই চারপাশে আমাদের মিলিটারি সমস্ত ক্যাম্প পাওয়া শুরু হয়ে গেছিলো। এই যে মানে যত এগোচ্ছি সব মিলিটারি ক্যাম্প, যা আছে সব মিলিটারি এরিয়া। তো এরকম দেখতে দেখতে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে আমাদের ট্রেন বন্দে ভারত। প্রথমবার বন্দে ভারতে চড়ার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।